তো ক্রিকেটে কী করে কামব্যাক করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে করুন নায়ার। তো আমরা দেখেছিলাম যে 2017 সালে কিন্তু টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে 300 করার পরে কি করুন নায়ার বাদ পড়ে গেছিলো টিম ইন্ডিয়া থেকে। করুন নায়ার যেন পুরো হারিয়ে গেছিলো টিম ইন্ডিয়া থেকে। তারপরে করুন নায়ার ফিরে এসছে 2022 সালে, দিয়ে একটা টুইট করেছে যে dear cricket, please give me one more chance. সেই চান্সটা কিন্তু পেয়েছে 2025-এ বিজয় হাজারে ট্রফিতে। আর সেই ট্রফি খেলে করুন নায়ার দেখিয়ে দিয়েছে যে কী করে ক্রিকেটে কামব্যাক করতে হয় আর কেমনভাবে কামব্যাক করতে হয়। তো যে প্লেয়ারটার অ্যাভারেজ হয়েছে 752, 752 মানে অবিশ্বাস্যকর অ্যাভারেজ, এর আগে কেউ করেও নি আর ভবিষ্যতেও হয়তো করতে পারবে না। কারণ 752 অ্যাভারেজ করা বিরাট কোহলিকে তিনবার যদি চান্স দেওয়া হয় একটা ইনিংসে আউট হওয়ার, তবুও বিরাট কোহলি করতে পারবে না, যার কোনো যোগ্যতা নেই। যেসব প্লেয়ার কোনো যোগ্যতা ছাড়া খেলছে তার মধ্যে একজন বিরাট কোহলি। যেমন করুণ নায়ারের জায়গাটা পুরো আটকে রেখেছে। তো সেই সব প্লেয়ারকে যদি চান্স দেওয়া যেতে পারে তাহলে করুন নায়ার কেন নয়? এরপরেও যদি করুন নায়ার টিমে চান্স না পায় তাহলে ভাবতে হবে যে এটা টিম ইন্ডিয়ার ভাগ্য খারাপ, এটা করুণ নায়ারের ভাগ্য নয়। কারণ লাস্ট ম্যাচে যেটা মহারাষ্ট্রের সঙ্গে ফাইনাল ছিল, সে ম্যাচে 44 বলে 88, মানে ওয়ান ডে ম্যাচে টি-20 স্টাইলে ব্যাটিং করে দেখিয়ে দিয়েছে যে করুণ নায়ার কী করে স্ট্রাইক রেট বাড়িয়েও খেলা যায়। লাস্ট 7টা ম্যাচে 6টা সেঞ্চুরি, সত্যি বিশ্বাসযোগ্য নয়। হয়তো যদি আর দুটো বল থাকতো এখানে সেঞ্চুরি হতে পারতো করুণ নায়ারের। করুণ নায়ার এখনও জানে না যে সে কী জন্য বাদ পড়ে গেছিলো টিম থেকে। কারণ 300 করার পরে কোনো প্লেয়ার বাদ গেছে কি না আমার তো মনে পড়ে না, আপনাদের যদি মনে পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে করুণ নায়ারের যে কামব্যাক করাটা সত্যি অবিশ্বাসযোগ্য। 752 প্লাস অ্যাভারেজ, এর 50% অ্যাভারেজও কোনো ব্যাটসম্যানের নেই, যেটা করুণ নায়ার করে দেখিয়েছে। বিশেষ করে একটা থার্ড গ্রেডের প্লেয়ার বিরাট কোহলিকে কী করে টিমে রেখেছে টিম ইন্ডিয়া, সেটাই ভাববার বিষয়। কারণ বিরাট কোহলির চেয়ে করুণ নায়ার অনেক বড় মাপের প্লেয়ার। এটা সে শুধু এই সিরিজে যে রান করেছে সে তার জন্য নয়, সে প্রথম ম্যাচে 300 করে দেখিয়ে দিয়েছে ইংল্যান্ডের বিরুদ্ধে। তারপরে হয়তো তার ভাগ্য খারাপ কী খারাপ সেটা সেই জানে না, কারণ 300 করেও তাকে টিম থেকে বাদ পড়তে হয়েছিল। তো এরকম একটা গ্রেট কামব্যাক কিন্তু করুণ নায়ারের জন্য সুদিন আসতে চলেছে। সিলেক্টার্সকে বাধ্য হয়ে ভাবতে হবে যে করুণ নায়ারকে নিতেই হবে, নাহলে পুরো দেশের লোক তার পিআর হয়ে কাজ করবে, তার দেশের লোক তাকে সাপোর্ট করবে, তার দেশের লোক তাকে ভালোবাসবে, তার জন্য কোনো মিডিয়ার প্রয়োজন হবে না। কারণ এরকম একটা ইনিংস খেলার পর শুধু এরকম এই একটা ইনিংস নয়, এই 111, 122, 88, 44, 162 প্রত্যেকটাতে প্রায় not out. ভালো ব্যাটসম্যান দেখেছি, এতটা ভালো ব্যাটসম্যান আমার দেখা নেই। তো আপনাদের কীরকম মনে হচ্ছে এরকম একটা কামব্যাক দেখে করুণ নায়ারের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।